মুসলমান ভাইরা রে আমার, ছোট্ট হৃদয় বিদারক একটা ঘটনা বলি। এক যুবক শুনছে রসুল বলেছেন, তুমি যখন তোমার ঘরের মধ্যে রান্না করো, যখন তুমি তরকারি পাকাও, তরকারি পাকাইবার সময় জুল একটু বাড়াইয়া দিও, শিরা একটু বাড়াইয়া দিও।
রসুল বলেছেন, তোমার ঘরের মধ্যে রান্না করো, তরকারি পাকাও, পাকাইবার সময় শিরা একটু বাড়াইয়া
কেন? ও আমার উম্মত, তাহলে তোমার লাভ হবে।
ও আমার উম্মত, তোমার লাভ তুমি যে তরকারিটা পাকাইছো, রান্না করেছো, তরকারিটা তোমার প্রতিবেশী, তোমার আত্মীয়
তুমি যে তরকারিটা পাকাইছো, রান্না করেছো, ওই তরকারিটা তোমার প্রতিবেশী, তোমার আত্মীয় অথবা তোমার প্রতিবেশী যেই হবে তাকেও তুমি একটু দিও।
যেই হবে তাকেও দিও।
এটা হচ্ছে রসুলের আদর্শ।
রসুলের আদর্শ।
মুসলমান ভাইরা রে আমার, ইউরোপের এক যুবক হাদিসটা পড়ছে, পড়ার পরে তার বাসার মধ্যে রান্না করাইছে।
ভাইরা রে আমার, এক যুবক হাদিসটা পড়ছে, পড়ার পরে তার বাসার মধ্যে রান্না করাইছে।
রান্না করানোর পরে প্রতিবেশী আরেকটা বাসা, খ্রিস্টানের বাসা, কিসের বাসা?
রান্না করানোর পরে প্রতিবেশী আরেকটা বাসা, খ্রিস্টানের বাসা, কিসের বাসা?
খ্রিস্টান ধর্মের লোক বসবাস করে।
খ্রিস্টান ধর্মের বসবাস করে।
ওই যুবক বাটির মধ্যে তরকারি নিয়ে, ওটা কয়েকতলা বিল্ডিং ছিল, নিচতলায় গিয়ে নক করেছে।
ওই যুবক বাটির মধ্যে তরকারি নিয়ে, ওটা কয়েকতলা বিল্ডিং ছিল, নিচতলায় গিয়ে নক করেছে।
কিছুক্ষণ পরে এক বৃদ্ধা মহিলা বের হয়েছে।
কিছুক্ষণ পরে মহিলা বের হয়েছে।
বের হওয়ার পরে জিজ্ঞেস করে, বাবা তুমি কে?
বের হওয়ার পরে জিজ্ঞেস করে, বাবা তুমি
বলে, মা আমি আপনার প্রতিবেশী, ওই সামনের বাসায় থাকি, তোমার হাতে কি?
আমি আপনার সামনের বাসায় থাকি, তোমার হাতে যে মা আপনার জন্য তরকারি নিয়ে আসছি।
যে মা আপনার জন্য কিছু তরকারি নিয়ে আসছি। ওই মহিলা হতভম্ব হয়ে গেছে, আশ্চর্য হয়ে গেছে, তুমি আমার জন্য কেন তরকারি নিয়ে আসবা?
ওই মহিলা হতভম্ব হয়ে গেছে, আশ্চর্য হয়ে গেছে, কেন তরকারি নিয়ে আসবা?
ওই যুবক ডাক দিয়ে বলে, মা আপনি মনে হয় জানেন না, আমি হচ্ছি মুসলমান, আমি ইসলাম ধর্মের অনুসারী।
ইসলাম ধর্মের অনুসারী।
ও মা, আমাদের সাহেবে শরীয়ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মত রে, তুমি যখন রান্না করবা, রান্না করার সময় জোর একটু বাড়াইয়া দিও এবং তোমার প্রতিবেশীকেও তোমার তরকারি দিয়ে একটা দিও।
সাহেব শরীয়ত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি যখন রান্না রান্না করার সময় জোর একটু বাড়াইয়া দিও এবং তোমার প্রতিবেশীকেও তোমার তরকারি দিয়ে একটা দিও।
এটা হচ্ছে রসুলের আদর্শ।
এটা হচ্ছে রাসূলের আদর্শ।
ও মা, আমি আমার রসুলের আদর্শকে ফলো করার জন্য, সুন্নতকে পালন করার জন্য আপনার জন্য তরকারি নিয়ে আসছি।
আমি আমার রাসূলের আদর্শকে ফলো করার জন্য, পালন করার জন্য আপনার জন্য তরকারি নিয়ে আসছি।
ওই মহিলা হাউমাউ করে কান্না করা শুরু করছে।
করে কান্না করা শুরু করছে,
বলে, ও যুবক, দুঃখের কথা কি বলবো, তোমা আমার সন্তান ওই দোতলার উপরে থাকে, আমার পেটের সন্তান, আমার ছেলে তার বউ বাচ্চাকে নিয়ে দোতলার উপরে থাকে, কিন্তু আজ তিনটা বছর হয়ে গেছে আমার কাছ থেকে পৃথক হয়ে গেছে, আমার কাছ থেকে সে আলাদা হয়ে গেছে, তিনটা বছর হয়ে গেল।
আমার সন্তান উপরে থাকে, আমার পেটের সন্তান, আমার ছেলে তার বাচ্চাকে নিয়ে উপরে থাকে, বছর হয়ে গেছে আমার কাছ থেকে হয়ে গেছে, আমার কাছ থেকে সে আলাদা হয়ে গেছে, বছর হয়ে গেল, বড় দিন যায় ছোট দিন যায়, খ্রিস্টানদের ঈদের দিন আছে, আছে আমাদের কাছ থেকে সন্তান উঠে গেছে, আলাদা হয়ে গেছে, তিনটা বছরে একটা বার জিজ্ঞাসা করলো না, ও মা তুমি কেমন আছো?
বড়দিন যায়, ছোট দিন যায়, খ্রিস্টানদের তো বিভিন্ন ঈদের দিন আছে, বড়দিন আছে। আমাদের কাছ থেকে ওই সন্তান যখন দোতলার উপরে উঠে গেছে, আলাদা হয়ে গেছে, তিনটা বছরে একটা বার জিজ্ঞাসা করলো না, ও মা তুমি কেমন আছো? তরকারি দিবে দূরের কথা, একটা বার এসে জিজ্ঞাসা করলো না, মা তুমি কেমন আছো?
তরকারি দিবে দূরের কথা, একটা বার এসে জিজ্ঞাসা করলো না, মা তুমি কেমন আছো?
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
মুসলমান ভাইরা রে আমার, ওই মা বলে, ও মুসলমান যুবক, না জানি রে তোমাদের ইসলাম ধর্মটা কত সুন্দর, তোমাদের রসুল না জানি কত আদর্শবান ছিলেন।
মুসলমান ভাইরা রে আমার, ওই মা বলে, ও না জানি রে তোমাদের ইসলাম ধর্মটা কত সুন্দর, তোমাদের রাসূল না জানি কত আদর্শবান ছিলেন।
সুতরাং আপনি একটা কাজ করেন, আমি আপনাদের ধরে যাইতে চাই, মুসলমান হইতে চাই, কি করতে হবে, কি করতে হবে?
সুতরাং আপনি একটা কাজ করেন, আমি আপনাদের ধরে যাইতে চাই, মুসলমান হইতে চাই,
ওই যুবক বলছে, মা বেশি কিছু করতে হবে না, একটা বার গোসল করে নেন, গোসল করে আমার সামনে আসবেন, আমি আপনাকে কলিমা পড়িয়ে কলিমা শাহাদত পড়াইয়া আপনাকে আমি মুসলমান বানাইয়া দিব। মুসলমান ভাইয়েরা রে, ওই মহিলা কিছুক্ষণের মধ্যেই গোসল করে পাক পবিত্র হয়ে আসছে। ওই যুবক মহিলাকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমা এবং কালিমা শাহাদাত পাঠ করাইয়া মুসলমান বানাইয়া দিয়েছে। এটা হচ্ছে কার ধর্ম? ইসলাম ধর্ম, রসুলের আদর্শ।